নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষার বার্ষিক পরীক্ষার প্রস্তুতি নিয়ে আজ আলোচনা। আজকে এক কথায় প্রকাশ, যেগুলো আমাদের পরীক্ষায় সচরাচর আসবে, এগুলা তোমাদেরকে মানে আমি কিছু অঙ্ক বুঝিয়ে দেবো। এক কথায় প্রকাশ মানে হচ্ছে অঙ্কের ব্যাপারে তুমি যদি অঙ্কটা না করো তাহলে তুমি পুরোপুরি এক কথায় প্রকাশ বুঝবে না। যেমন ধরো এরকম একটা অঙ্ক আছে, লগ ওয়ান টোয়েন্টি ফাইভ, হ্যাঁ এটা সমান কত, এটা দেওয়া আছে, প্রশ্ন হচ্ছে এটা সমান কত। এখন তোমার উত্তর কিভাবে বের করবে, তোমাকে এজন্য তোমাকে কি করতে হবে, অঙ্কটা একটু করে নিতে হবে, যে খসড়াতে বা যে কোনো জায়গাতে তুমি করে নিবে। ওয়ান টোয়েন্টি ফাইভ এটা সমান তুমি অবশ্যই জানো, এর আগে তুমি পড়ছো যে এইটা ব্যাস হচ্ছে ব্যাস হচ্ছে পাঁচ, তার জন্য এখানে পাঁচ বাড়াইতে হবে একশো পঁচিশে, তাহলে লগ ফাইভ ফাইভের উপর পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ পঁচিশে একশো পঁচিশ, তাহলে তিনবার, ওকে। তার জন্য এই তিনটা কি হচ্ছে পাওয়ার আছে, এটা পাওয়ারটা সামনে চলে আসবে, তাহলে three log five base five, okay. আর এটা সমান কি লেখা যায় থ্রি, আর এটা সমান কি, তো এই আমি বলেছিলাম এর আগে যে তোমাদের একটা সম্পর্ক ছিল যে লগ এ ব্যাস এ যদি থাকতো তাহলে পরে সেটা হচ্ছে কি ওয়ান, তার মানে এটা হচ্ছে এই দুটো যদি একই রকম হয়, ব্যাস আর ভিত্তি যদি একরকম হয় তাহলে সেটা ওয়ান হয়ে যায়, তার জন্য ওয়ান দিলাম, তাহলে তিন একে তিন তিন, ওকে, এটা অ্যান্সার। তো তুমি এটা যদি তুমি অঙ্কটা যদি না করো তাহলে তুমি এক কথায় প্রকাশ করতে পারবে না, কারণ অঙ্কের ব্যাপারটা হচ্ছে ভিন্ন। এক কথায় প্রকাশ মানে আমরা বুঝি যে এক বাক্য উত্তর, কিন্তু এক সরি এক বাক্য হতে পারে বা একটা ওয়ার্ড হতে পারে এরকম উত্তর, কিন্তু এখানে তোমাকে অঙ্কটা নিজে করে তারপর তখন এখানে উত্তর দিতে হবে, কিন্তু অঙ্ক করা লাগবে না, কিন্তু উত্তর দিলেই হবে। কিন্তু তারপরেও তোমাকে এটা কিন্তু তুমি যদি না করো তাহলে তুমি কিন্তু অঙ্কটা কি ক্লিয়ার করতে পারবে না, ওকে। তারপরে ধরো দুই নম্বর একটা অঙ্ক, দুই নম্বর অঙ্ক এরকম থাকতে পারে log log two plus log three base three. এখন দেখো তুমি এটা কি করবো, ওই যে আগের সিস্টেমের সূত্রটা হচ্ছে এরকম ছিল যে আমি অনেক বলেছিলাম তোমাদেরকে এর আগে যে লগ এ ব্যাস পি এর পর এন, যদি এরকম পাওয়ার থাকে তাহলে পরে এনটা কি সামনে চলে আসবে, সেরকম এইরকম অঙ্কগুলো কি এভাবে করতে হয়, ঠিক আছে, এই সূত্র প্রয়োগ করে করতে হবে, ওকে। এই যেখানে টু দেখছো না, টুটা সামনে চলে আসবে এখন, টু প্লাস লগ, আবার এখানকার থ্রিটা চলে সামনে চলে আসবে, লগ থ্রি প্লাস থ্রি, তাহলে দেখো এটা সমান টু আর এটা হচ্ছে ইন্টু ওয়ান হয়ে যায়, প্লাস থ্রি ইন্টু ওয়ান, তাহলে কত হলো টু যোগ ফাইভ, টু যোগ থ্রি সমান হচ্ছে ফাইভ, ওকে, এটাই অ্যান্সার। তো এরকম তুমি যদি অঙ্ক না করো তাহলে তুমি কি করতে পারবে না, তোমার অঙ্ক কিন্তু ক্লিয়ার হবে না, ওকে। তোমাকে করতে পার না পারলে তুমি কিন্তু পরীক্ষায় অ্যান্সার করতে পারবে না। আবার একটি আরেকটা আছে ধরো এরকম অঙ্ক তিন নম্বর, এক কথায় প্রকাশে মানে খুব ছোট ছোট অঙ্কগুলো দেওয়া থাকবে, যেমন ট্যান থিটা সমান হচ্ছে রুট থ্রি, হলে সাইন থিটা আর সেক থিটা এর মান কত, এটা বলছে, বুঝছো? তো তাহলে তুমি এখন একটা কাজ করো, ট্যান ট্যান কিন্তু ই দেওয়া আছে, তাহলে পরে তুমি এই অংশটা নিয়ে কাজ করো, সাইন থিটা সেক থিটা। তোমাদেরকে এই সম্পর্কগুলো দিয়েছিলাম, যে সূত্রগুলো ফর্মুলাগুলো দিয়েছিলাম, ফর্মুলার মধ্যে খেয়াল রাখবা, তাহলে পরে তুমি অঙ্ক করতে পারবে। সাইন থিটা, এটা সেকের সূত্র কি? সেক হচ্ছে one by cos theta, okay? তাহলে সাইনের সাথে ওয়ান গুণ হয়েছে, তাহলে sine theta by by cos theta. Sine theta by cos theta তোমরা অবশ্যই জানো যে এটা হচ্ছে কি tan theta, okay? Tan থিটার সূত্র কি হয়েছে দেখো রুট থ্রি, তার মানে উত্তর হচ্ছে কিন্তু রুট থ্রি। দেখছো, তুমি তো অঙ্ক না করো তাহলে তুমি কিন্তু এটা মানে কোনোভাবে বলতে পারবে না। এটা কিন্তু এটা কিন্তু দেখা যাচ্ছে কি যে মানে অন্য কোনো মান আসতে পারে, কিন্তু এটা দেখছো তুমি ঘুরে ওই একই মান কিন্তু চলে এসছে, ওকে? এরপরে তোমাদের দেখো যে আরেকটা হচ্ছে, যেমন ধরো কি যে তোমার চার নাম্বার একটা অঙ্ক, যেমন দেওয়া আছে ধরো যে তিনশো দশ ডিগ্রি কোণের রেফারেন্স রেফারেন্স কোণ কত ডিগ্রি, ওকে, কত ডিগ্রি তোমাকে এটা জানতে হবে। তাহলে পরে তোমাকে এখন কাজ করতে হবে যে তোমরা এর আগে তোমাদেরকে আমি ক্লাসে দেখাইছিলাম যে এরকম যে এটা হচ্ছে এক্স অক্ষ আর এটা হচ্ছে ওয়াই অক্ষ, ওকে? তাহলে পরে তুমি দেখো যে এখানে আমাদের তিনশো তিনশো দশ আছে, তিনশো দশকে আমরা কেমনে ভাঙাতে পারি? তিনশো দশকে তিন ইন্টু নব্বই মানে হচ্ছে গিয়ে তিন নং সাতাশ, এটা সাতাশের সাথে কত যোগ করলে দুইশো সাতাশের সাথে তিনশো সাতাশের সাথে কত যোগ করলে এই তোমার তিনশো দশ হবে, তার মানে হচ্ছে ওদিকে হচ্ছে তিরিশ আর এদিকে দশ, তো চল্লিশ, চল্লিশ ডিগ্রি, ওকে? তাহলে চল্লিশ ডিগ্রি। তাহলে এইটা কোন প্রান্তীয় রাশিটা কোন ঘরে যায় এটা আমাদেরকে দেখতে হবে। তাহলে পরে আমরা এখান থেকে শুরু করি যে এক দুই তিন, আর যেহেতু এইখানে আসছে মানে ধরে নিলাম এখানে চল্লিশ, ওকে? তাহলে এখানে চল্লিশ যদি হয় তাহলে এই অংশটা কত হবে? হ্যাঁ, এই অংশটা এটা এক্স অক্ষ বরাবর না, এই অক্ষ নিতে হতে কিছু কত পঞ্চাশ, তার মানে উত্তর পঞ্চাশ আর চল্লিশে কত নব্বই, তার মানে তোমরা অবশ্যই জানো। তাহলে পরে এটা হবে কত, আর প্রান্তীয় ই হবে তোমার তোমার এই রেফারেন্স কোণটা হবে তোমার পঞ্চাশ ডিগ্রি, ওকে? তাহলে রেফারেন্স কোণটা হচ্ছে কত পঞ্চাশ ডিগ্রি, এটাই অ্যান্সার। তার মানে তুমি কি করবা, টোটালটা হচ্ছে চার তিন চারে তিন নং সাতাশ, চার নং ছত্রিশ, ছত্রিশ ডিগ্রি থেকে তুমি কি করবা তিনশো দশ তুমি বিয়োগ করো, তার মানে হচ্ছে তোমার কত হচ্ছে পঞ্চাশ ডিগ্রি। ওকে, এই পঞ্চাশ ডিগ্রি এটা হবে অ্যান্সার। ক্লিয়ার? এটা হচ্ছে তোমার রেফারেন্স কোণ তিনশো দশ। পাঁচ নম্বর অঙ্কতে দেখো তোমার এখানে পাঁচ নম্বর অঙ্ক দেওয়া আছে, ধরো ওয়ান, তারপরে কমা দেওয়া আছে minus one by two comma one by four comma minus one by eight comma dot dot dot. অনুক্রম অনুক্রমের সাধারণ অনুপাত কত? এটা কিন্তু অনুপাত কত বলছে, ঠিক আছে, এটা বলছে। তো সাধারণ অনুপাত যদি তুমি বের করতে যাও তাহলে এখানে তোমার একটা খেয়াল রাখতে হবে যে আমরা অবশ্যই জানি যে প্রথম পদ এটা, তো সাধারণ অনুপাত কি হবে? সাধারণ অনুপাত অনুপাত সমান এটা হচ্ছে কি দ্বিতীয়টা ভাগ হচ্ছে প্রথমটা, দ্বিতীয়টা হচ্ছে কত ওয়ান বাই টু ভাগ হচ্ছে প্রথম, প্রথম সংখ্যা, দ্বিতীয় পদটা দ্বিতীয় পদ ভাগ হচ্ছে প্রথম পদ সমান, এটাকে যদি আমরা ওয়ান দিয়ে ভাগ করি হাফ রে মাইনাস হাফ রে, তাহলে পরে ওয়ান মাইনাস ওয়ান বাই টুই হয় বা হাফই হয়, ঠিক আছে। আবার তুমি যদি করো যে না ওয়ান বাই ফোর, আবার দ্বিতীয়টা যদি করো যে দ্বিতীয়টা এখানে তৃতীয় পদ থেকে দ্বিতীয় পদ যদি ভাগ করো তাহলে কি হবে, তৃতীয় পদ হচ্ছে ওয়ান বাই ফোর আর নিচেটা হচ্ছে মাইনাস ওয়ান বাই টু। তাহলে এটাকে আমি তুমি কেমনে করবো দেখো ওয়ান বাই ফোর ইন্টু এটা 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 যেহেতু ভাগ, এটা যেহেতু ভাগ এটা উল্টে যাবে, তখন হবে minus one by two. Okay, sorry টুটা উপরে যাবে আর নিচে হয়ে যাবে ওয়ান। ওকে, এই টু টু কাটা গেলে তাহলে টু, তার মানে দেখো যে এখানে হচ্ছে মাইনাস থেকে থেকে যাবে আর এই যে ওয়ান বাই টু, তাহলে ওয়ান বাই টু দেখছো, তার মানে এই অংশ আর এই অংশটা কিন্তু একই, তার মানে সাধারণ অনুপাত হচ্ছে মাইনাস হাফ। ওকে, ছয় নম্বর অঙ্কটা আছে যে লেখা আছে যে সাধারণ সাধারণ লগের ভিত্তি হিসাবে কোন সংখ্যাকে ব্যবহার করা হয়? উত্তর হবে কি জানো? দেখো আমরা তো সব সময় দেখি যে সাধারণ যে কোনো লগের ক্ষেত্রেই যাই সেখানেই আমরা দেখি যে লগ টেন ব্যবহার করা হয়, লগের সাথে বেস ব্যবহার করা হয়, ভিত্তি হিসাবে টেন ব্যবহার করা হয়। ওকে, এটা কিন্তু খেয়াল রাখবে, এটা হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন, এটা কিন্তু কোনো অঙ্ক নাই, এটা ডাইরেক্ট মানে মনে মনে রাখতে হবে। ওকে, তারপরে সাত নম্বর অঙ্কটা আছে যে সিক্স প্লাস এক্স এত ডিগ্রি কে ডিগ্রি কোণের সম্পূরক কোণ কত ডিগ্রি? ওকে, এখন তোমাকে এটা তাহলে দেখো যে একশো sixty degree plus sixty plus x degree কোণের সম্পূরক কোণ হচ্ছে, তুমি এখানে খেয়াল রাখবে যে একশো একশো আশি ডিগ্রি টোটালটা হচ্ছে কি একশো আশি ডিগ্রি থেকে তুমি যদি এটা বাদ দিয়ে দাও সিক্সটি ডিগ্রি প্লাস এক্স, তুমি যদি বিয়োগ করো তাহলে দেখো কি হয়, সমান হচ্ছে একশো বিশ ডিগ্রি, আর এটা হচ্ছে মাইনাস, ওকে, তাহলে হচ্ছে মাইনাস এক্স সমান হচ্ছে এত ডিগ্রি। ওকে, এই ডিগ্রিটা হবে তোমার সম্পূরক কোণ। ওকে, তাহলে হচ্ছে টোটালটা হচ্ছে তোমাদের এখানে হচ্ছে কত একশো বিশ, একশো বিশ থেকে একশো আশি, সরি একশো আশি, একশো আশি থেকে তুমি সিক্সটি ডিগ্রি, এটা এটা তুমি সিক্সটি ডিগ্রি প্লাস এক্স বলছে, তার মানে এটা কত দূর আমরা জানি না, এই জন্য এটাকে এভাবে করবা, ঠিক আছে, সম্পূরক। আট নম্বরে যেটা হচ্ছে তোমার দেখো যে থার্টি ডিগ্রিকে ডিগ্রিকে রেডিয়ান রেডিয়ানে প্রকাশ করো, এটা আছে। ওকে, তাহলে তুমি এটা কেমনে করবে দেখো, আমরা জানি, আমি এর আগে তোমাদেরকে বলছি এই যে এক ডিগ্রি সমান হচ্ছে পাই বাই একশো আশি রেডিয়ান। ওকে, তাহলে যেহেতু তিরিশ ডিগ্রি আছে, তিরিশ ডিগ্রি সমান হচ্ছে পাই বাই একশো আশি ইন্টু থার্টি সমান, দেখো এটা তিরিশ দেয় যদি তুমি এটা তিরিশ দিয়ে কাটো, তিন তিন ছয় আঠারো, ওকে, আর শূন্য শূন্য কাটা গেল, তার মানে হচ্ছে সমান হচ্ছে pi by sixty, pi by six এত রেডিয়ান। ওকে, বুঝতে পেরেছো? তাহলে এটা হলো এভাবে, এটা এভাবে কমপ্লিট করবে। এখানে নয় নম্বর অঙ্কটি হচ্ছে জিরো এক এক দুই তিন পাঁচ ডট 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 ধারাটির ধারাটির দশম পদ কত? ওকে, এটা লেখা আছে, এটা উত্তর প্রশ্ন প্রশ্ন দশম পদ কত? তাহলে এটার উত্তর কি করতে হবে দেখো যে শূন্য, এটা কিন্তু শূন্যর সাথে এক যোগ করলে এক, একের সাথে এক যোগ করলে দুই, দুইয়ের একের সাথে দুই যোগ করলে তিন, তিনের সাথে তিনের সাথে পাঁচ যোগ করলে কত হবে? তাহলে এইভাবে পর্যায়ক্রমে, তার মানে এটা ফিবোনাক্কি সংখ্যা, এটা বোঝাই যাচ্ছে। ওকে, তার মানে তুমি একটা জিনিস চিন্তা করো যে দশম পদ কত হবে, তার মানে তুমি এখন চিন্তা করো এটা হচ্ছে কত এক এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় নাম্বার। ওকে, তাহলে দশম পদ কি হবে যে জিরোর সাথে যদি এক যোগ করি তাহলে হচ্ছে এক, জিরো একের সাথে যদি এক যোগ করি দুই, দুইয়ের সাথে যদি তিন যোগ করি তাহলে পাঁচ, আমি এখন পর্যায়ক্রমে লিখি, ওকে। তারপরে পাঁচের সাথে যদি তিনের সাথে যদি আমি তিনের সাথে যদি পাঁচ যোগ করি তাহলে হচ্ছে আট, এটা হচ্ছে এক দুই তিন চার পাঁচ, আর যদি পাঁচের সাথে যদি আট যোগ করি তাহলে হচ্ছে তেরো, তেরোর সাথে পাঁচ আটের সাথে যদি তেরো যোগ করি তাহলে হচ্ছে কত, আট বারো, তারপর হচ্ছে একুশ, ওকে। তাহলে এখন দেখো যে এটা এক দুই তিন চার পাঁচ ছটা, ছয় সাত আট নয়, আরেকটা, তারপর হচ্ছে একুশে তেরোর সাথে যদি আমি একুশ যোগ করি তাহলে হচ্ছে কত, মানে হচ্ছে চার আর তিন চৌত্রিশ, ওকে। তারপরে দশম পদটা হচ্ছে চৌত্রিশ। তুমি দেখো এখানে এক দুই তিন চার পাঁচ ছটা আছে, তাহলে ছয়, এই পাঁচ পর্যন্ত ছয়, তাহলে ছয় সাত আট নয় দশ, এইভাবে কিন্তু এটা বের করতে হবে। এটাই ব্যবস্থা, চৌত্রিশ, অ্যান্সার হবে চৌত্রিশ, ওকে। বুঝতে পেরেছো? এইভাবে ফিবোনাকির অঙ্কটা তুমি, ফিবোনাকির যে ধারাটা আছে এটা এভাবে খেয়াল রাখবে। আরেকটি অঙ্ক হচ্ছে, এটা হচ্ছে তোমার দশ নম্বর অঙ্ক। দশ নম্বর অঙ্কটা হচ্ছে তোমার যে এস এন ইকুয়াল হচ্ছে A A R to the power N minus one by R minus one. তোমরা এই সূত্রটা অবশ্যই দেখেছো। এই সূত্রটিতে আর দ্বারা কি বোঝানো হয়েছে, কি বোঝানো হয়েছে, এবার আর দ্বারা কি বোঝানো হয়েছে। এখন তুমি যদি ধরো যে এখানে একটা খেয়াল রাখবা যে এখানে আর দ্বারা কি বোঝানো হয়েছে, তোমাদেরকে এর আগেই বলা হচ্ছে আর দ্বারা হচ্ছে সাধারণ অনুপাত, সাধারণ অনুপাত, এটা তোমরা কিন্তু মনে রাখতে হবে। এটা একদম শর্ট ছোট্ট, এর কোনো কোনো কিছু করার দরকার নেই, শুধু লিখবে যে সাধারণ অনুপাত, আর দ্বারা সাধারণ অনুপাত বোঝানো হচ্ছে, ওকে।